অল্প বাজেটে যারা হচ্ছে যে একটা এলিয়েন গাড়ি নিতে চাচ্ছেন, আমার মনে হয় না এরকম একটা fresh red hot so Allion গাড়ি আপনারা অল্প মূল্যে নিতে পারবেন। ফ্রন্টও রেয়ার, আপনি দেখেন প্রত্যেকটা ভিট, প্রত্যেকটা কোথাও কোনো ডেন্ট পেইন্টের কাজ নেই, ছেঁড়া ফাটা পাবেন না, প্রত্যেকটা গ্লাস এখনো গাড়ির সাথে স্টক।
আচ্ছা ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনাদের দোয়া।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন ভাইয়া?
আজকে ভাইয়া আমরা অটোমোটিভ জোন থেকে একটি এলিয়েন গাড়ি নিয়ে আসছি। সো অল্প বাজেটে যারা হচ্ছে যে একটা এলিয়েন গাড়ি নিতে চাচ্ছেন, আমার মনে হয় না এরকম একটা fresh red hot so Allion গাড়ি আপনারা অল্প মূল্যে নিতে পারবেন।
আচ্ছা,
সো প্রাইসটা খুবই সীমিত থাকবে আপনাদের জন্য।
ওল্ড শেপের Allion, old is gold.
old শেপের Allion, old is gold obviously.
Okay, এটা হচ্ছে কত মডেল? এটা
এটা হচ্ছে 3-এর model and the registration year is 2009।
সামনের অবস্থা কেমন রয়েছে ভাই?
ভাই সামনের অবস্থা যদি দেখেন আপনি, গাড়িটার সামনে কিন্তু টাচ আপ হয়েছে, কিন্তু এখনো দেখেন গাড়ির ফ্রন্ট হেডলাইট এবং সামনের বাম্পার সব কিছু এখনো নতুনের মতো।
লাইটগুলো বক করা হয়েছে না?
হ্যাঁ, লাইটগুলি ভব করা হয়েছে একেবারে নতুনের মতোই। সো যারা এলিয়েন গাড়ি খুঁজতেছেন, আমার মনে হয় না এরকম ফ্রেশ গাড়ি আপনারা পাবেন। সো ফ্রন্টও রেয়ার, আপনি দেখেন প্রত্যেকটা ভিট, প্রত্যেকটা কোথাও কোনো ডেন্ট পেইন্টের কাজ নেই, ছেঁড়া ফাটা পাবেন না, প্রত্যেকটা গ্লাস এখনো গাড়ির সাথে স্টক, কোথাও কোনো,
আচ্ছা, গ্লাস কি অরিজিনাল আছে?
হ্যাঁ অরিজিনাল গাড়ির সাথে স্টক গ্লাস রয়েছে, প্রত্যেকটা গ্লাস।
আচ্ছা আচ্ছা ভাই, চাকা ভাই কত ইঞ্চ যাবে এটা?
এই দেখেন চাকা, ভাইয়া চাকাটা বেশি দিন, খুব বেশি দিন আগে ইনস্টল করা হয় নাই, সো দুরন্ত মাইলেজ পাবে।
আচ্ছা আচ্ছা, একদম নতুন চাকা বলতে পারি তাহলে আমরা।
একদম নতুন না, বাট 2-3 মান্থস হবেই চাকাটা ইনস্টল করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গ্লাসটা অরিজিনাল আছে না?
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস ভাইয়া এখনো গাড়ির সাথে স্টক, নিকেলের বিট রয়েছে।
আবার নিকেলের বিট রয়েছে। আমি একটু যদি পিছন থেকে দেখাই, সামনে দেখেন একুরেট একটা বিট কন্ডিশনে পাবেন, যে জাপানে যে কন্ডিশনে তৈরি করেছিল সেই কন্ডিশনে আছে।
হ্যাঁ, গাড়ির মডেল কিন্তু 3-এর, কিন্তু গাড়িটা যদি কেউ দেখে
আমরা ভাইয়া কি এক কথা বলতে পারি যে গাড়ির মাইলেজ বেশি হয়েছে, গাড়ির মাইলেজ বেড়েছে, কিন্তু গাড়ির কন্ডিশন সেম কন্ডিশন আছে।
গাড়ির কন্ডিশন, যে প্রিভিয়াসলি যে ওনার ছিল উনি খুবই যত্নে গাড়িটি ইউজ করেছে। যদি আপনার ভিতর কন্ডিশন দেখতে চান তাহলে আরো অবাক হবেন। অল অপশন অটো,
ভাই গাড়ি তো মনে হচ্ছে একদম ফ্রেশ।
একদম fresh, all option auto, AC touch. দেখেন কত বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার, বিগ সাইজের অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে,
আচ্ছা আচ্ছা ভাই, সিট কভারটা খুবই সুন্দর,
অত্যন্ত ফ্রেশ লেদার সিট কভার।
খুবই কমফোর্টেবল। আচ্ছা আচ্ছা, এখানে দেখেন আমার মার্বেল উডেন রয়েছে,
সো আসলে মানুষের রুচি এভাবে বোঝা যায় ভিতর সিট কভারটা দেখলে।
মার্বেল উডেন রয়েছে না?
ইয়েস, না না কার্পেটিং নাই, গাড়িটি হচ্ছে এখনো উনি কার্পেটিং ইনস্টল করেনি, কারণ অনেকে
গাড়ি কিন্তু কার্পেটিং নাই। আচ্ছা, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। ওয়াও ভাই, এক কথায় গাড়িটা তো খুবই ফ্রেশ, যেই দেখবে এই গাড়িটা পছন্দ করে নিয়ে যাবে।
দেখেন ভাই খুবই আপনার সাউন্ড সিস্টেম কিন্তু অসাধারণ এই গাড়ি, টুইটার লাগানো আছে, সাউন্ড সিস্টেম অসাধারণ এক কথায়।
আচ্ছা আচ্ছা, তাহলে তো সাউন্ড সিস্টেম আরো ভালো পাওয়া যাবে।
হ্যাঁ, আরো ভালো পাওয়া যাবে, একদম ফ্রেশ।
এই চাকাটাও একদম সেম কন্ডিশন পাবে, চারটা চাকায় মিনিমাম এক বছরের উপরে যাবে। এই পাশের অবস্থা ভাই কেমন আছে?
হ্যাঁ, গাড়ির ফ্রন্ট সাইড থেকে রিয়ার সাইডটা কিন্তু আরো অসাধারণ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি একটু দেখান, ব্যাকলাইট দুটো দেখান, এখনো ঝলসাচ্ছে।
অন্ধকার, বাট লাইটগুলো কিন্তু খুব আলোকিত, একদম সৌন্দর্য ফুটে আসছে।
বক করাতে কিন্তু গাড়ির অরিজিনাল লাইটের সৌন্দর্য ফুটে এসেছে।
ইভেন গাড়িটি যদি কেউ নেয়, এটা প্রিয়ন গাড়ি, এত ওল্ড মডেল ভাইয়া, এটা কিন্তু বোঝার কোনো ওয়ে নাই।
আচ্ছা, এটা কি ভাই সিএনজি নাকি তেল নাকি এলপিজি? আমরা একটু দেখা দিই।
এটা ব্যাস, হ্যাঁ এটা দেখা দেই, আমি দেখা দিই।
25 সিরিয়ালের গাড়ি, এটা কিন্তু অরিজিনাল নিকেল পাবেন, পিছনে উইপার রয়েছে, পিছনে উইপার পাবেন। এই যে দেখেন এখানে কিন্তু মডেলটা লেখা রয়েছে, আমরা ব্যাকগ্রাউন্ডটা দেখাই।
এটা 60 লিটার সিএনজি করা রয়েছে ভাইয়া।
সিএনজি করা, আচ্ছা আচ্ছা, সিএনজি করা আছে।
সো এত ওল্ড মডেলের গাড়ি আসলে তেলে পাওয়াটা একটু দুষ্কর।
এই যে দেখেন রেড কালার একটা গাড়ি, লাইটগুলো অরিজিনাল না,
রেড কালার ভাই, এখনো দেখেন ভিতরে কিন্তু কোনো টাচ আপ করা হয়নি, কোনো টাচ আপ করা হয়নি, ভিতরে টাচ আপ হয়নি।
টাচ আপ করা হয়নি। বাইরে টাচ আপ হয়েছে কিন্তু ভিতরে কোনো টাচ আপ কাজ নেই।
সো দেখেন ভাই, এখনো কিন্তু হিটপ্রুফ কাভারগুলি, জুড়িগুলি দেখেন
জুড়িগুলো দেখা দিই, যে দেখেন একদম খোলা কাটা নেই তো।
একদম খোলা কাটা নেই।
আর যে কোনো অ্যানালাইসিস সেন্টার তো চেক করে নিতে পারবেন।
আমরা যে কোনো অ্যানালাইসিস চেক করতে পারবেন। আমরা অটোমোটিভ জোন কখনোই খোলা কাটা, মায়ের প্রিভিয়াসলি অ্যাক্সিডেন্টাল হিস্টোরি গাড়ি আমরা রাখি না।
ওকে ভাই, রাইট সাইডের অবস্থা কেমন রয়েছে?
রাইট সাইডের অবস্থা ভাই দেখেন, এখানে কিন্তু গাড়ির ভিট রয়েছে, ভিট, একটা ভিট, দুটা ভিট, প্রত্যেকটা ভিট ব্যাক টু ফ্রন্ট দেখেন অ্যাকুরেট রয়েছে, কোথাও কোনো চেঞ্জেস পাবেন না, কারণ গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
হুম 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 আচ্ছা আচ্ছা, এই পাশের চাকাটাও সেম, মানে চারটা চাকাই বলতে পারি আমরা সেম।
হ্যাঁ, গাড়িটি
এটা কিন্তু অরিজিনাল নিকেল পাচ্ছেন এখানে।
অরিজিনাল নিকেল পাচ্ছেন।
এই যে দেখেন ভিতরটা আমরেস্ট পাচ্ছেন আপনার। সিট কভারটা দেখতে অনেক দামি একটা সিট কভার ইনস্টল করা আছে, নিকেল পাবেন এখানে। এটা 3-এর মডেলের গাড়ি। এই যে দেখেন এই পাশেও স্টিকারগুলো, এই যে এখানে টুইটার রয়েছে, নিকেলের হ্যান্ডেল পাবেন, চাবিতে স্টার্ট। এখানে কিন্তু উডেন রয়েছে, ব্ল্যাক উডেন, এখানে আবার মার্বেল কালার। এসিটা টাচ, অ্যান্ড্রয়েড থাকবে 12 ইঞ্চি। সামনের চাকাটাও ফ্রেশ কন্ডিশন পাবেন। এটা হচ্ছে 2003-এর মডেল।
এটা 3-এর মডেল, কিন্তু রেজিস্ট্রেশন হচ্ছে 2009। সো 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, গাড়িটি খুবই কম মাইলেজ ড্রিভেন। সো বুঝতেই পারছেন, এরকম একটি গাড়ি যদি আপনি নিতে চান আপনার আসতে হবে অটোমোটিভ জোনে।
এটা ভাই প্রাইস কত যাচ্ছে
ভাই এটার প্রাইস আমরা কাস্টমার অবভিয়াসলি নেগোসিয়েশন করতে পারবে। সো আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 13,60,000 টাকা।
আজকে?
সো 13,60,000 টাকা আপনি পেয়ে যাচ্ছেন একটি এলিয়েন গাড়ি, 3-এর মডেল, বাট রেজিস্ট্রেশন ইয়ার কিন্তু অনেক আপ, 2009 পাচ্ছেন।
ভাই আজকে ভিডিও শেষ কিছু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আজকের ভিডিও এখানে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।